নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি শিক্ষার্থীদের ভিডিওটি কাজে লাগবে। বিদ্যা প্রশস্তি থেকে নেওয়া কয়েকটি শ্লোক ও তার বাংলা অর্থ এবং একটি শ্লোকের ব্যাখ্যা আলোচনা করছি। অপূর্ব কোয়পি ভাণ্ডারস্তব ভারতী দৃশ্যতে, ব্যয়াতো বৃদ্ধিম আয়াতি ক্ষয়ম আয়াতি সঞ্চয়াৎ। বাংলা অনুবাদ। হে ভারতী সরস্বতী, তুমি হলে বিদ্যার দেবী। তোমার কোনো এক অপূর্ব ভাণ্ডার রয়েছে যা ব্যয় করলে বৃদ্ধিপ্রাপ্তি হয় আর সঞ্চয়ে ক্ষয়প্রাপ্তি হয়। সুখার্থী বা ত্যজেত বিদ্যাং বিদ্যার্থী বা ত্যজেত সুখম, সুখার্থিনঃ কুতো বিদ্যা নাস্তি বিদ্যার্থী ন সুখম। সুখ আশা করলে বিদ্যা আশা করতে নেই, আবার বিদ্যা চাইলে সুখ পরিহার করতে হবে। যে সুখ চায় তার বিদ্যা হয় না, আবার যে বিদ্যা চায় তার সুখ হয় না। কাকচেষ্টা বকধ্যায়ম শুনো নিদ্রা তথৈব চ, স্বল্পাহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। কাকের মতো চেষ্টা, বকের মতো ধ্যান, কুকুরের মতো নিদ্রা, অল্প আহার, মায়া ত্যাগ, এই পাঁচটি লক্ষণ বিদ্যার্থীর মধ্যে থাকা উচিত। কামধেনুগুণা বিদ্যা ঝকালে ফলদায়িনী, প্রবাসে মাতৃসাদৃশী বিদ্যা গুপ্তং ধনং স্মৃতম। কামধেনুর ন্যায় বিদ্যা অকালে ফলদান করে থাকে, বিদেশে মায়ের মতো কাজ করে, তাই বিদ্যাকে গুপ্তধন অর্থাৎ লুকোনো সম্পদ বলে মনে করা হয়।
দুর্জনঃ পরিহর্তব্যো বিদ্যয়ালঙ্কৃতোऽপি সন মণিনা ভূষিতঃ সর্পঃ কিমসৌ ন ভয়ঙ্করঃ। অসৎ ব্যক্তি অর্থাৎ দুর্জন ব্যক্তি বিদ্যায় ভূষিত হলেও তাকে পরিহার করা উচিত। যেমন মণি দ্বারা সাপ অলঙ্কৃত হলেও সাপ কিন্তু ভয়ঙ্কর হয়। এই শ্লোকটির ব্যাখ্যা আলোচনা। উৎস: আলোচ্য শ্লোকটি জ্ঞানগুরু চাণক্য প্রণীত বিদ্যাপ্রশস্তি নামক শ্লোকমালা থেকে গৃহীত। প্রসঙ্গ: এখানে দুর্জন ব্যক্তি সঙ্গ ত্যাগ করার প্রসঙ্গে শ্লোককর্তা এক উদাহরণ সহযোগে শ্লোকটিকে তুলে ধরেছেন। দুষ্ট ব্যক্তি বিদ্যা অর্জন করলেও তাকে পরিত্যাগ করা উচিত। মণি দ্বারা সাপ অলঙ্কৃত হলে সাপ কি ভয়ঙ্কর হয় না? অর্থাৎ সাপও ভয়ঙ্কর হয়। ব্যাখ্যা: দুর্জন ব্যক্তি অর্থাৎ খারাপ প্রবৃত্তির ব্যক্তিরা উচ্চশিক্ষা লাভ করলেও তাদের সাহচর্য থাকা উচিত নয়, কেননা তারা তাদের কুবুদ্ধির সাহায্যে অপরের ক্ষতি করে থাকে, তাদের জীবন বিপর্যস্ত করে তোলে। এমনকি দুর্জন ব্যক্তি কারো কারোর জীবনও কেড়ে নিতে পিছুপা হয় না। কোনো কোনো সময় দুষ্ট ব্যক্তিরা অন্যের জীবন নষ্ট করে দেয়, তার ফলে তাদের পরিবারও ক্ষতিগ্রস্ত হয়। তাই যতই বিদ্যায় অলঙ্কৃত হোক না কেন দুর্জন ব্যক্তি, তার থেকে দূরে থাকা শ্রেয়। জীবনের সর্বক্ষেত্রেই দুর্জন বিদ্বান ব্যক্তির সঙ্গ পরিত্যাগ করা উচিত। অসৎ চরিত্রের ব্যক্তির সাহচর্য পরিত্যাগ করে চলাই বাঞ্ছনীয়। শ্লোককর্তা এক উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে সাপের মাথায় মণি থাকে, যা সাপকে অলঙ্কৃত করে। সাপকে তার মণি অলঙ্কৃত করলেও সে কি ভয়ঙ্কর হয় না? অর্থাৎ তার এই মহামূল্যবান মণি পেতে যদি কেউ তার কাছে যায়, তবে সে কি তাকে আঘাত করে না, না তাকে ছেড়ে দেয়? অর্থাৎ ভয়ঙ্কর জিনিস ভয়ঙ্করই হয়ে থাকে। তাই ভয়ঙ্কর ব্যক্তির হাত থেকে বাঁচতে তার কাছে যাওয়া ঠিক নয়, কিংবা তার থেকে দূরে থাকা ভালো। তাই দুষ্ট লোককেই পরিহার করা মঙ্গলজনক হবে। সংস্কৃত বিষয় বিদ্যা প্রশস্তির এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শিক্ষার্থীরা তোমরা বন্ধুদের শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এখানেই শেষ করলাম।